বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী আজ। দিনটিকে ঘিরে চ্যানেল আইয়ের পর্দায় চলছে রবীন্দ্র মেলা। এরই মাঝে কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ারকে আজীবন সম্মাননায় ভূষিত করল চ্যানেল আই. সুলতানা হিমুর রিপোর্ট।
অসামান্য গায়কী দিয়ে ছয় দশক ধরে মানুষের মনে জায়গা করে নিয়েছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি আধুনিক গানেও সমান জনপ্রিয় এই গুণী শিল্পী।
মনে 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 রেখো করো করুণা।
উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টেলিভিশনে গান করে আসছেন গুণী এই শিল্পী। সঙ্গীত জগতে অসামান্য অবদান রাখায় দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার অর্জন করেন তিনি। দুই হাজার পনেরো সালে বাংলা একাডেমি ফেলোশিপ এবং দুই হাজার একুশ সালে একুশে পদকে ভূষিত হন শিল্পী।
প্রিয় শিল্পী পাপিয়া সারোয়ারকে পরিয়ে দিতে।
এবছর রবীন্দ্র জয়ন্তীতে পাপিয়া সারোয়ারকে আজীবন সম্মাননায় ভূষিত করল channel আই.
তাকে আজীবন সম্মাননায় সম্মানিত করছি আমরা চ্যানেল I পরিবার।
মানে এখনও যখন আছি, বেঁচে আছি, আনন্দ বেদনা সবটা নিয়েই আছি। এবং সেটা বোধহয়, হ্যাঁ, সেটা আমাদের ছোটবেলা থেকেই বাড়ির পরিবেশ, রবীন্দ্রনাথের ভেতর দিয়েই সব কিছু দিয়েই বুঝে নেওয়া।
শিল্পীর হাতে চ্যানেল আইয়ের পক্ষ থেকে এই সম্মাননা তুলে দেন চ্যানেল আইয়ের বার্তা প্রধান ও পরিচালক শাইখ সিরাজ এবং পদ্মশ্রী পুরস্কারে ভূষিত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা।
পাপিয়া সারোয়ার, আপনি যে অবদান রেখেছেন বাংলাদেশের সঙ্গীত জগৎ, আমরা সেটিকে মনে রাখি। আপনি আমাদের মনে থাকেন, আপনার গলা আমাদের কানে বাজে।
বন্যা আপা, পাপিয়া সরোয়ার, ফিরোজা বেগম, তার আগে আরও যারা ছিলেন, হ্যাঁ, তারা বাংলাদেশের সঙ্গীতকে আজকে এখানে এনেছে। কি রবীন্দ্র, কি নজরুল, কি আধুনিক, যে কোনো গান কথাই বলি। তো আজকে পাপিয়া সরোয়ারকে চ্যানেল আইয়ের এই সম্মাননাটুকু তুলে দিতে আমরাও অনেক বেশি সম্মানিত বোধ করছি। ওনার সুস্বাস্থ্য কামনা করছি। আমি আমরা দোয়া করব আপনি আরও অনেকদিন আমাদের মাঝে বেঁচে থাকেন।
আমাদের পথিকৃৎ, আমরা যাকে অনুসরণ করেছি তাকে আমাদের অন্তরের কৃতজ্ঞতা জানাই। আজকে সাদি থাকলে সাদিও নিশ্চয়ই আমাদের সাথে থাকতো, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সাদি নেই, সেটা আমাদের মেনে নিতেই হচ্ছে। তাড়াতাড়ি পাপিয়া একদম আবার আগের ফর্মে আমাদের মাঝে এসে গান করুক, আজকের দিনে আমাদের সকলের এটাই প্রত্যাশা।
গুণী এই শিল্পীর সঙ্গীত প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যাবে বলে প্রত্যাশা করে channel I.
তাই কাছে কাছে থাকি আপনারই
Sultana Himu, Channel i, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।